এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই এলাকাতে ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং সেই নিম্নচাপের প্রভাবে মেঘ আস্তে আস্তে জমায়েত হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে এবং এর প্রভাব উত্তরবঙ্গেও থাকবে। ফলে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে এর প্রভাবে বৃষ্টিপাত এবং উড়িষ্যার কিছু অংশ বৃষ্টিপাত থাকবে, ঝাড়খণ্ডের কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। সঙ্গে ভারী বৃষ্টিপাতের কথাও বলেছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে অনেক জায়গাতে বেশিরভাগ এলাকা মেঘলা মেঘলাই, কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাতও হালকা, কোথাও ঝিরে ঝিরে, কোথাও আবার একটু জোরালো বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা গেছে। মুর্শিদাবাদ, নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল আবহাওয়া দপ্তর, মৎস্যজীবীদের সতর্কতা দিয়েছিল, সেটা কতক্ষণ পর্যন্ত থাকবে সেটা আমরা বলবো। এর পাশাপাশি এরপরে কি পরিবর্তন হবে সেটাও বলবো। ইতিমধ্যে যারা বৃষ্টিপাত পাচ্ছেন বাংলাদেশের বেশ কিছু অংশে ভালো বৃষ্টিপাত ইতিমধ্যে হয়েছে, ময়মনসিংহের দিকেও বৃষ্টিপাত কন্টিনিউ রয়েছে। এর পাশাপাশি আমাদের মুর্শিদাবাদ, নদিয়া এদিকেও বৃষ্টিপাত, এছাড়াও পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম এদিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এর পাশাপাশি মেদিনীপুর এগুলোতেও থাকছে, বাঁকুড়ার দিকেও টুক, সব জায়গাতে সমান হবে না, এটা আবারও বলে রাখলাম। এইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা ফেরত এসে এরপরে পুজোতে বৃষ্টিপাতের পরিবেশে কী পরিবর্তন হয়েছে, ঢেলে ঝেড়ে বৃষ্টিপাত হবে নাকি ওই হালকা ফুলকায় থাকবে সেটা আমরা এখানে দেখব। আর নতুন কোনো সিস্টেম মানে ঘূর্ণিঝড় বা তার কোনো আপডেট আসছে কিনা সেটা একদম শেষে আমরা দেখানোর চেষ্টা করব, তাই সঙ্গে থাকুন। আশা করি আপডেটটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এর পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে আপনাদের ভবিষ্যতে, ভিডিওগুলি খুঁজে পেতে সহজ সুবিধা হবে। জানাবেন আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা আর আপনি কোন জায়গা থেকে দেখছেন। প্রথমে আমরা দেখে নেব চার অক্টোবর দুপুরবেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন নাম্বার দুই, আমাদের এক দেখিয়েছিলাম, দুই প্রকাশ করেছে। এখানে বলছে পাঁচ অক্টোবর পর্যন্ত পশ্চিমবঙ্গে এনহ্যান্স রেনফল বা অর্থাৎ একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে কিছু জেলাতে। আর আমাদের এটাও বলে রাখি, যারা উত্তর পূর্ব ভারত থেকে দেখছেন, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, ওখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, ওখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। একটু সিস্টেমটা প্রথমে বলে দিই, বাংলাদেশেও বৃষ্টিপাত থাকবে। দেখুন এখানে যেটা বলছে যে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন উত্তরবঙ্গের কাছে একটা ঘূর্ণাবর্ত ছিল আর কি, এবং সেটা রয়েছে। এর পাশাপাশি একটা অক্ষরেখা তৈরি হয়েছে যেটা বলছে যে উত্তর পূর্ব উত্তরপ্রদেশ থেকে এই ঘূর্ণাবর্তের উপর দিয়ে যেটা উত্তর বাংলাদেশ সংলগ্ন দক্ষিণ উত্তরবঙ্গ এদিকে রয়েছে, সেটার উপর বিহার দিকে ওই সমস্ত এলাকার উপর বিস্তৃত রয়েছে। এবং এছাড়া যেটা বলছে যে একটা এটার প্রভাবে কী হচ্ছে না, এই যে ঘূর্ণাবর্তের আপার সাইক্লো এই আপার এয়ার সাইক্লোশনটা ছিল দক্ষিণ পশ্চিম, আচ্ছা আর একটা ঘূর্ণাবর্ত ছিল সেটা আমরা বলেছিলাম যে ওই বাংলাদেশের দক্ষিণ ভাগে, হ্যাঁ দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে তার প্রভাবে একটা ইতিমধ্যে নিম্নচাপ, অর্থাৎ দেখুন লো প্রেশার এরিয়া ফর্মড হয়েছে, অর্থাৎ নিম্নচাপ তৈরি হয়েছে কোন এলাকাতে না উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে বাংলাদেশের উপকূল এবং পশ্চিমবঙ্গের উপকূল রয়েছে সেখানে, এবং ঘূর্ণাবর্তও কাজ করছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে মেঘও রয়েছে এবং মেঘগুলো কিন্তু একটু দক্ষিণ পশ্চিম দিক বাঁকা হয়ে থাকবে, অর্থাৎ যেটা হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ঢালবে, এটা বোঝা যাচ্ছে। যার জন্য একটু ঝাড়খণ্ড এবং উড়িষ্যা দিকেও মেঘ যাচ্ছে। সতর্কতা দিয়েছে অরেঞ্জ এবং হলুদ সতর্কতা। উত্তরবঙ্গ কিন্তু সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ তারিখ পর্যন্ত, তারপর একটু হয়তো কমবে। আর দক্ষিণবঙ্গে মোটামুটি দেখা যাচ্ছে যে পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত আপাতত ভালো থাকার সম্ভাবনা রয়েছে, যেখানে সব জায়গাতেই কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হুগলি এই সমস্ত জেলাতে বৃষ্টিপাত থাকবে সব জায়গাতে, মানে দক্ষিণবঙ্গের সব জেলাতেই মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত থাকবে। তার মধ্যে আবার ভারী বৃষ্টিপাত মুর্শিদাবাদ, নদিয়ার কথা এখানে বলা রয়েছে। এছাড়াও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে হতে পারে। আমাদের ছবিটা দেখাবো তাহলে বুঝতে পারবেন। মৎস্যজীবীদের জন্য সতর্কতা, সমুদ্রে এখনও পর্যন্ত যেটা বলেছে যে এখানে চব্বিশ ঘন্টা পর্যন্ত, অর্থাৎ পাঁচ তারিখ দুপুর বা প্রথম হাফ পর্যন্ত, দুপুরের পর থেকে সতর্কতা হয়তো নাও থাকতে পারে। যদি কোনো পরিবর্তন হয় সেটা পরে বলবো, কিন্তু এখন যদি আপডেট আসে, আপাতত কিন্তু বলেছে যখন আমরা এই আপডেটটা যখন দেখাচ্ছি, মানে এটা আপডেটটা প্রকাশ হয়েছে দুপুর দেড়টায়, তাহলে চার তারিখে, তাহলে পাঁচ তারিখ সেকেন্ড হাফ পর্যন্ত দেখে নিতে হবে, ফার্স্ট হাফ পর্যন্ত, অর্থাৎ দুপুর দুটো যদি ধরি তাহলে চব্বিশ ঘন্টায় দেখুন বলা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে উত্তর বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে, কারণ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া থাকতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে। ছবিটা দেখুন, ছবিটা দেখলে বুঝতে পারবেন। দেখুন চার থেকে পাঁচের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, দেখুন আমাদের বলেছিলাম যে এই জায়গাতেই কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং আলিপুর এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম কালিম্পং এইখানে ভারী বৃষ্টিপাত। দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত কিছু এলাকাতে হতে পারে। আর উত্তর দক্ষিণ ওই উত্তর দিনাজপুর, মালদার দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, অর্থাৎ এই মালদার এই এই দিকগুলোতে এবং তার সঙ্গে যেটা হবে দিনাজপুর অর্থাৎ এবং রংপুর বিভাগের দিকে ভালো বৃষ্টিপাত সম্ভাবনা, ময়মনসিংহ, সিলেট এগুলোতেও থাকবে, অর্থাৎ রংপুর এবং ময়মনসিংহ এগুলোতে কিন্তু জোরালো বৃষ্টিপাত থাকবে। কারণ এই যে এই যে অরেঞ্জ অ্যালার্ট এখানে রয়েছে এটা কিন্তু ওই আসামের মেঘালয়ের দিকেও অরেঞ্জ অ্যালার্টটা রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, নদিয়া এখানে ভারী বৃষ্টিপাত, বাকি অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলেছিল। এরপরে পাঁচ তারিখে যেটা হবে পশ্চিমের দিকে জেলাতে একটু এদিকটাতে খালি থাকবে, কিন্তু যেহেতু বাংলাদেশে এই দিকগুলোতে নিম্নচাপের প্রভাবটা থাকবে, ফলে যেটা হবে উত্তরবঙ্গ সহ আমাদের পশ্চিম পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, এখানে বীরভূম এবং তার সঙ্গে হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এইগুলোতে, সঙ্গে কলকাতা হাওড়াও থাকবে এইগুলোতে, এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর পূর্ব দিকগুলোও থাকবে। কিছু কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের দাপট থাকতে পারে, এগুলো কিন্তু রয়েছে। এটা আমরা এখান থেকে পুরোটা দেখিয়ে দিলাম। এবার আমরা উইন্ডে দেখে পুরো বিষয়গুলোকে আমাদের দেখাবো। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিন। ইতিমধ্যে দেখুন মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ উঠেই রয়েছে এবং বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। আর সমুদ্র মোটামুটি অনেকটা ফাঁকা রয়েছে, কিন্তু এখনও কিছু মেঘ তৈরি হবে এগুলোতে, ফলে এইগুলোতে কিন্তু যেটা হবে শনিবার দুপুরের পর থেকেই এখানে সতর্কতা হয়তো উঠে যাবে, কিন্তু উত্তর ভাগে কিছুটা বৃষ্টিপাত থাকবে। চলুন আমরা এবারে দেখে নিই কোথায় যে সমস্ত এলাকাতে এই যে মেঘ মেঘ দেখাচ্ছে এখানে বৃষ্টিপাতের কীভাবে কি হবে সেগুলো দেখাবো। ইতিমধ্যে বজ্রগর্ভ মেঘ রয়েছে, দেখুন এখানে কিন্তু এই এই এগুলোতে কিন্তু মেঘ অনেক জায়গাতে রয়েছে। এখন দেখুন বজ্রসেল রয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে এবং এখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। দেখুন পুরুলিয়াতে বৃষ্টিপাত, বাঁকুড়ায় বৃষ্টিপাত, পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টিপাত, মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত, কলকাতার আশেপাশে বৃষ্টিপাত, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও পরের দিকে এই সমস্ত আরও এলাকাতে বৃষ্টিপাত থাকবে। তো এটা আমরা উপগ্রহ চিত্রে যে ছবিটা দেখলাম তারই এই এত মেঘের মধ্যে এই জায়গাগুলোতে কিন্তু বেশ কিছু অংশে নতুন করে আবার মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতও চলছে। বৃষ্টিপাত পেতে থাকলে অবশ্যই জানাবেন, নাকি থেমে গেছে আগে হয়েছিল সেটাও বলবেন। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাত কোথায় কোথায় পরের দিকে আসবে। দেখুন এইভাবে যেটা দেখতে পাচ্ছি, দেখুন এই যে আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকগুলোতে একটা অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে এবং এইখানেও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ফলে এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত বেশি থাকবে, পরের দিকগুলোতে আসবে। আর দক্ষিণ বাংলাদেশ এবং তার সঙ্গে বরিশাল, খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, ত্রিপুরার দিকে আমাদের দক্ষিণবঙ্গের এই পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এই যে দেখুন এই যত সময়টা আমরা গড়াচ্ছি যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, নিম্নচাপের ঘূর্ণাবর্ত পরিষ্কার দেখা যাচ্ছে, এখানে কিন্তু এটা কাজ করছে, যার ফলে কিন্তু বৃষ্টিপাত ঢুকছে। এই যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আসবে। সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না। এটা হওয়ার পর দেখুন আস্তে আস্তে ট্র্যাক করছি, এই যে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, চব্বিশ পরগনা এগুলোতে বৃষ্টিপাত নতুন করে ঢুকতে পারে। এর পাশাপাশি এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত হচ্ছে বলছেন, অনেকে জিজ্ঞেস করছেন কবে কখন থামবে, এটা কিন্তু আরও চব্বিশ ঘন্টা ওইদিকে ঢালবে, অর্থাৎ ছ তারিখ থেকে পরিষ্কার একটু হয়ে যাবে অনেকটা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পরিষ্কার হবে। আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতগুলো এবারে কিন্তু এখানে একটু কমেই যাবে, হালকা ফুলকা থাকবে, কিন্তু মূলত উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো সেকেন্ড হাফ থেকে থাকবে। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, যেটা বলেছে যে পশ্চিমের দিকে জেলাগুলো খালি থাকবে আর এই দিকগুলোতে হবে, তো এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, তবে একটু অদল বদল সামান্য থাকতে পারে। দেখা যাচ্ছে এই যে দেখা যাচ্ছে বৃষ্টিপাত আমরা পেতে পারি মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম ও পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি এই এবং চব্বিশ পরগনা এবং সঙ্গে কলকাতা, হাওড়ার দিকে সতর্কতা দেয়নি, কিন্তু এগুলোতেও হতে পারে। আর কিছুটা বাংলাদেশে তো থাকবেই, আর আমাদের দিনাজপুর, মালদা কাছাকাছি কিছু এলাকা কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু ভালো বৃষ্টিপাত থাকবে। কারণ দেখুন এখানে বৃষ্টিপাত এই যে ঘুরছে এখানটা এই জায়গাটাতে, যার জন্য অরেঞ্জ অ্যালার্ট, ভারী অতি ভারী বৃষ্টিপাতও থাকতে পারে। এই শীতলাকুচি, জল ঢাকা এগুলোতে, লালমনিরহাট থাকবে, আর আসাম, মেঘালয় এখানে বৃষ্টিপাত থাকতে পারে। এইটা নিয়ে আমরা মোটামুটি দেখে নিচ্ছি পাঁচ এবং ছয়। দেখুন পাঁচ ছ তারিখে আমার দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে বৃষ্টিপাত ছ তারিখের দিকে প্রায় থাকবে না, পাঁচ তারিখে অনেক জায়গাতে কমে যাবে। মূলত উত্তরবঙ্গ বৃষ্টিপাত বেশি পাচ্ছে এটার প্রভাবে, সেটা মানে কিছুদিন আগেও বলেছিলাম যে এইটার প্রভাবে বাংলাদেশ, উত্তরবঙ্গ বেশি বৃষ্টিপাত পাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু হবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সেটাও বলেছিল আপাতত। সেটা প্রথমে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বলেছিল, পরের দিকে এটা মুর্শিদাবাদ নদিয়ার দিকে এটা চলে যায়, তাই ওখানে কিন্তু বৃষ্টিপাত হয়ে হয়েছে অনেকটা। এরপরে দেখুন এবারে যেটা এই পরে যে ছ তারিখ থেকে যে পরিবর্তনটা হবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আমরা জাস্ট এখানে আর জুম বেশি করে দেখাচ্ছি না, সেটা দেখুন ট্র্যাক করে দিচ্ছি, দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত আসে। দেখুন সাত তারিখে একটা বৃষ্টিপাত, ওই যেটা বলেছি হয় রাত থেকে সকালের দিকে একটুখানি নামতে পারে। মূলত দক্ষিণবঙ্গে এটা হবে যে বিকেল চারটে থেকে ছটা স্লট যেটা রয়েছে ওই সময়কালটাতে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, বৃষ্টিপাত হয়তো এক পশলা কিছু সময় হতে পারে। দেখুন সাত তারিখে একটা বৃষ্টিপাত রয়েছে, যেটা বাংলাদেশেও হতে পারে, দক্ষিণবঙ্গে হতে পারে। এই সন্ধ্যা হয়ে যাচ্ছে আর দেখুন আর কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। সামান্য কিছু উত্তরবঙ্গে দু এক জায়গাতে, সামান্য দু এক জায়গাতে হালকা ফুলকা আসতে পারে। রাতের দিকে কখনো কখনো কোথাও একটু মেঘলা আকাশ হলেও কিন্তু বড় বৃষ্টিপাত থাকছে না। হ্যাঁ, যেমন এই দেখুন এই যে সাত থেকে আটের মধ্যে ভোরের দিকে একটু আগে কিছু বৃষ্টিপাত এই পূর্ব দিকে জেলাগুলিতে বাংলাদেশ সব পেতে পারে। অর্থাৎ পূজাতে এই পঞ্চমী থেকে এবারে বৃষ্টিপাতগুলো দেখুন, আমরা দেখুন অষ্টমীতে এই যে আট তারিখ অর্থাৎ পঞ্চমীর দিন থেকে ওই ষষ্ঠী যেটা হচ্ছে আর কি, ওই সময়কালে দেখুন গাঙ্গে এখানে উড়িষ্যা, গাঙ্গে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে ওই দুপুর থেকে রাতের আশেপাশে এই সন্ধ্যেবেলার মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকতে পারে। এই একবার হলো, আবার দেখুন সন্ধ্যেটা হচ্ছে, আবার দেখুন ফাঁকা হয়ে যাচ্ছে। অর্থাৎ মূলত সকালে তাহলে বৃষ্টিপাত নাও থাকতে পারে, আর যেটা হতে পারে ওই ওই দুপুরবেলার পরের থেকে একবার সন্ধ্যেবেলার মধ্যে কোথাও কোথাও নামতে পারে। আট তারিখের পর ন তারিখ, ন তারিখে চলে যাচ্ছে, ন তারিখেও বৃষ্টিপাত হচ্ছে। ঠিক দেখুন তিনটে বাজে দেখা যাচ্ছে এখানে, এই যে দেখুন তিনটে, তারপরে ওইটা, এই থেকে আবার দেখুন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আটটা বাজ মধ্যে দেখাচ্ছে ফাঁকা। অর্থাৎ ওই সময়কালের মধ্যে বৃষ্টিপাতের চান্সটা রয়েছে, বাকি সময়তে থাকবে না। এরকমভাবে উত্তরবঙ্গ দেখুন এই যে আবার দশ তারিখের দিকে দেখুন বৃহস্পতিবার এইরকমই দেখাচ্ছে একটুখানি, তারপর আবার দেখুন রাতের দিকে কিছু না, অর্থাৎ রাতে ঠাকুর দেখতে মনে হচ্ছে কোনো অসুবিধা হবে না, বৃষ্টি হলে হয়তো আবার পরিবেশ আনন্দদায়ক হতে পারে। এগারো তারিখেও তাই রকমই রয়েছে, বারো তারিখ চলে এলাম এখানে, এইটুকু বৃষ্টিপাত কমে যাচ্ছে, বর্ষা অনেকটা গুটিয়ে যাবে। এবারে দেখি কোনো সিস্টেম হচ্ছে কি না। বঙ্গোপসাগরে কোনো সিস্টেম নেই, আরব সাগরে কিন্তু এখনও স্টিল ঘূর্ণাবর্ত দেখিয়ে যাচ্ছে যে এইখানে একটা ঘূর্ণাবর্ত হতে পারে, এটা কিছু হবে কি না পরের দিকে জানা যাবে। দেখি আপাতত এখানে ইসিএম ডব্লিউ মডেল, এটা জিএফএসে চলে যাব আমরা, দুটো মডেলে কোনো সিস্টেম তৈরি হচ্ছে কিনা একবার দেখে নিচ্ছি। ওই ঘূর্ণাবর্তের মতোই রয়েছে, বঙ্গোপসাগরে কিছু নেই, এখানেও যেটা দেখাচ্ছিলো আগে আপডেটগুলোতে নেই এখানে। অর্থাৎ ওয়েট করতে হবে ওই যে পূজার পরে ঘূর্ণিঝড় বা কোনো গভীর নিম্নচাপ আবার তৈরি হবে কি না। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।